চারিদিকে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। রাতের ঘুম চোখ থেকে উড়ে সবার কপালে দুশ্চিন্তার ভাঁজ। অবরুদ্ধ গাজায় হাজার হাজার ফিলিস্তিনির প্রাণ কেড়ে নেয়ার প্রতিবাদে ইসরায়েলের দক্ষিণাঞ্চলকে লক্ষ্য করে রোববার 10টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে কেঁপে উঠে পুরো ভূখণ্ড। প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মিসাইলগুলো ভূপাতিত করার দাবি করলেও ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 12 বলছে, একটি ক্ষেপণাস্ত্র দক্ষিণের আশকেলন শহরে আছড়ে পড়ে। এতে আহতের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় কয়েকটি ভবন। চিকিৎসা দিতে চলে আসে জরুরি বিভাগ। পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঘিরে ফেলে আইনশৃঙ্খলা বাহিনী। হামাসের এমন হামলার পর নড়েচড়ে বসেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। বদলা নিতে গাজার দেইর আল বালার ৫টি এলাকা খালি করার হুমকি দিয়েছেন তিনি। বেসামরিক স্থাপনা লক্ষ্য করে চালানো হচ্ছে ভয়াবহ হামলা। ঘটেছে প্রাণহানি, আহত অনেকেই। হামাসের এ প্রতিবাদের জবাবে উপত্যকায় আগ্রাসন আরও তীব্র করেছে নেতানিয়াহু। এদিকে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে ফিলিস্তিনের ন্যাশনাল অ্যান্ড ইসলামিক ফোর্সেস। সোমবার পুরো ফিলিস্তিনের পাশাপাশি বিশ্বজুড়ে এই ধর্মঘট পালনের আহ্বান জানিয়েছে গোষ্ঠীটি। বিশ্বের নানা প্রান্ত থেকে লাখো মানুষ দাঁড়িয়েছে ফিলিস্তিনিদের পাশে। Arbed Afsar, news desk, Desh TV.